এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে। কে চলে আসছে? আখি আপুর এত পরিবর্তন।
আমি আসলে নিজেকে আস্তে আস্তে পরিবর্তন করব। আজকে বোরকা পরা মানে এই না যে আমি এখনই পরিবর্তন হচ্ছি, বাট আস্তে আস্তে হব।
অ্যাজ এ ব্র্যান্ড প্রমোটার হিসাবে কিন্তু আমাদের প্রোডাক্টের স্বার্থে বলি, আমাদের সবকিছুর জন্য কিন্তু আপনারা সুন্দর সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট লুকে দেখেছেন, তাই না?
কিন্তু হ্যাঁ,
তো আপনারা জয়েন করেন। আখি আপুর এত পরিবর্তন সবাই বলবে আজকে।
এই বোরকাগুলো এত সুন্দর, যারা হচ্ছে হিজাবি যে আপুরা আছো, যারা সবসময় বোরকা কন্টিনিউ করো, তো তাদের জন্যই হচ্ছে আমার লাইভটা করা, যাতে করে তোমরা এই সুন্দর সুন্দর বোরকাগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারো।
অনেক আপুরা আছেন, হ্যাঁ। কাশফিয়াস কালেকশন আপনাদেরকে বিশাল কিছু দিয়ে দিচ্ছে আপুরা। সুন্দর সুন্দর বোরখা দিচ্ছি, পার্টি কালেকশন দিয়ে দিচ্ছি, পার্টি বোরখা।
অনেক সুন্দর,
যারা শাড়ি পরতে পারেন না, যারা হচ্ছেন হিজাবি আপুরা আছেন কিন্তু বিভিন্ন পার্টিতে যেতে চান, আচ্ছা, সো তাদের জন্য বলছি ঝটপট করে জয়েন হয়ে যান। আজকে দারুণ দারুণ কালেকশন দেখাবো। সুমা আক্তার আপু হ্যালো।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
জান্নাত জান্নাত আপু লিখেছে ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much.
Thank you.
কেমন আছো আখি আপু?
হ্যাঁ বলো, আমি শুনতেছি। আজকে হচ্ছে তোমাদেরকে সুন্দর সুন্দর বোরকার কালেকশন দেখাবো।
মানে ভাই আখি আপু কেন আসে নাই লাইভে? আখি আপু কেন আপুর বার্থডের দিন আইসা চইলা গেল?
চলে গেলাম, তারপরে যে আপুকে এতটুকু সময় দিছি, ওইটাই মনে করো আমি টাইমটা অনেক কষ্ট করে বের করছি।
সে সেদিন খুব দৌড়ের উপর ছিল, আর ওই দিন কিন্তু প্রচুর বৃষ্টি ছিল, তাই না?
হ্যাঁ, আর ওই দিন মনে করো এখন রেগুলার আমার মনে হয় ঘন্টায় ঘন্টায় প্রমোশনের কাজ যাচ্ছে, ঘন্টায় ঘন্টায়।
হিউজ বৃষ্টি ছিল, দৌড়ের উপর আছে। তোমাকে অনেক সুন্দর লাগছে
আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও।
লিমা আপু। সবাই একটু লাইভ শেয়ার করে দেন প্লিজ।
আমি তোমাদেরকে শুরুতেই বলি, এখানে হচ্ছে পার্সোনাল টপিকে কোনো কথা বলা হবে না, কিন্তু এখানে হচ্ছে কিছু কিছু হেটার্স আছে, আবার কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে পার্সোনাল টপিক নিয়ে অনেক খোঁচাখুচি করে।
হ্যাঁ, আমরা কোনো ধরনের পার্সোনাল কোনো টপিক না, কিন্তু আমরা মজা করব, বোরখা কালেকশন দেখব। কিন্তু বিশ্বাস করো যে আমি লাস্ট দুইটা দিন যখন আমি ওকে নিয়ে টপিক বলেছি বা আমি বলেছি যে ওর যখন আইডিটা হ্যাক হয়েছে বা আদার্স, আমি এমন কোনো আপুদের দেখি নাই যে একটা খারাপ কথা বলছে।
হ্যাঁ,
সবার এত মানে গুড অ্যাডভাইস।
তোমাকে অনেক সুন্দর লাগে আপি, thank you আপু। হ্যাঁ বলো, হ্যালো আপু, হ্যালো। তোমরা এই সুন্দর সুন্দর বোরকাগুলা কে কে নিতে চাও একদম অফার প্রাইস।
এইভাবে এগিয়ে যাও। আচ্ছা, সবাই একটু ভালো করে দেখেন আপুকে।
এই যে দেখো আমার পরা বোরকাটা দেখো।
এটা কিন্তু কোটি স্টাইলের, হ্যাঁ, মিডিলে খুব সুন্দর ডিজাইন থাকছে।
আচ্ছা, আমি জাস্ট জিজ্ঞেস করবো যে আমার পরা যে বোরকাটা তোমরা দেখতেছো, এটার দাম আনুমানিক একটু ধারণা করো তো, কমেন্ট করে জানাও তো।
সবাই একটু জানান এটা কিরকম হবে। এটা কি মেরুন কালার? হ্যাঁ আপু, একটা ব্ল্যাক পরেছি, একটা মেরুন কালার পরেছি।
সেম বোরকা কিন্তু, সেম বোরকা।
আমরা সেম বোরখা, আরো কালার আছে এটার দেখাবো,
হ্যাঁ, জাস্ট হচ্ছে একটা ব্ল্যাক কালার, এই যে আমার পরা যেটা দেখতেছো এটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে Maroon colour.
আর একটা মেরুন কালার। আচ্ছা, বোরখার সাইজগুলো একটু বলে দিচ্ছি। পঞ্চাশ, fifty, fifty two, fifty four, fifty six পর্যন্ত হবে, ঠিক আছে? যারা বেশি লম্বা।